আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু স্কুল ব্যাগ, কলেজ ব্যাগের কালেকশন নিয়ে আসছি। খুব দারুণ দারুণ কালেকশন আছে আমাদের আল্লাহর রহমতে। আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। প্রথম যে ব্যাগটা নিয়ে আসলাম, এইটা হচ্ছে আপনার সুন্দর একটা স্কুল ব্যাগ। এটা চেম্বার আছে প্রচুর। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ব্যাগ, আমাদের এখানকার ফিটিং কোনো ব্যাগ নেই। আল্লাহর মধ্যে ব্যাগগুলোর ফিনিশিং কোয়ালিটি আলাদা। হ্যাঁ, এগুলো কিন্তু খেয়াল করেন, হ্যাঁ, বিভিন্ন ক্যারেক্টারের ইয়ে আছে, খুব সুন্দর জিনিস। হ্যাঁ, এটা হলো লেজার প্রিন্ট করা, ভিতরে চেম্বারগুলো আছে, এর বকলেসগুলো দেখেন। হ্যাঁ, আপনার চেনের লুপগুলো দেখলে বুঝতে পারবেন যে না, এটা আমাদের এখানকার ফিটিং না, সম্পূর্ণ বাইরের ফিটিং। ব্যাগগুলোর কোয়ালিটি, আউটলুক এবং ভিতরের কাপড়গুলো খুবই উন্নত মানের। আল্লাহর মতো এখানে আমাদের নিউ মার্কেটের দোকান কোয়ালিটি মেনটেন করতে হয়। সো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই। আপনারা নিশ্চিন্তে যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর উপর মোবাইল নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। এইটার কালার আছে, ডিজাইন আছে। এইটার হচ্ছে একটা ব্লু কালার আছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খেয়াল করেন। এটাও কিন্তু অনেক দারুণ ব্যাগ। তারপর এর আছে আপনার পিঙ্ক কালারের কালেকশন আছে। এগুলোর পিছনের সিস্টেমগুলো দেখেন। এটার প্রাইস আছে অনলি 1500, 1500 টাকা প্রাইস আছে। কিন্তু আমাদের অনলাইন প্রাইস, ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনারা অনলি 1300, 1300 টাকা। 1300 টাকার মধ্যে খুব সুন্দর কোয়ালিটির ব্যাগ পাবেন। একটা টাকাও আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, কোয়ালিটি ব্যাগ হাতে পাবেন, মাল বুঝে নেবেন, তারপর যদি মনের মতো হয় নেবেন, নাহলে রিটার্ন করে দেবেন। টেনশন করার কোনো কারণ নেই। এগুলো নিলে অনলি 1300, 1300 টাকা প্রাইস রাখা যাবে বিগ সাইজের আপনার স্কুল ব্যাগ। নেক্সটে আছে এই একটি ব্যাগ। হ্যাঁ, এটা কলেজ ব্যাগ, এটা আপনার ব্যাকপ্যাক। ব্যাগগুলো ফিনিশিং, আউটলুক অনেক সুন্দর। হ্যাঁ, জিঙ্কাজির এটা। হ্যাঁ, এইগুলো দেখেন, আপনার লুপগুলো দেখলে বুঝতে পারবেন ভিতরের সিস্টেমগুলো অনেক সুন্দর। ডবল চেম্বার আছে, হ্যাঁ, সিস্টেম সুন্দর আছে। এটা আউটলুক কোয়ালিটি দেখার মতো। এটার প্রাইস আছে, এটার 1500 প্রাইস আছে। এটা নিলে আপনার 15 করে রাখা যাবে, 1500 করে। নেক্সটে আছে আপনার এই একটা। এটা হচ্ছে বরম্যান। এগুলো অরিজিনাল চাইনিজ ব্যাগ। ব্যাগগুলোর ফিনিশিং দেখলে বুঝবেন, এগুলোর পিছনের লুপগুলো দেখলেই বোঝা যাবে। এটা কিন্তু ব্যাক সাইড একটা লুপ ই আছে, চেম্বার আছে। হ্যাঁ, ব্যাক সাইড একটা চেম্বার আছে, সাইড চেম্বার আছে, এখানে রাবার সিস্টেম। এখানে যদি আপনি টাইট করে রাখতে চান সেক্ষেত্রে সব লুপ দেওয়া আছে। সিস্টেম সুন্দর, আশা করি ব্যাগগুলো নিয়ে কেউ নিরাশ হবে না। একটা ব্যাগ নেবেন, মিনিমাম 1-2 বছর ইউজ করবেন নিশ্চিন্তে। সামনের লুপগুলো দেখেন, দেখার মতন। যারা কোয়ালিটি বোঝে তারা কিন্তু মাল ফিনিশিং দেখলেই বুঝতে পারে, হ্যাঁ, যে না এখানে আসলে মানসম্মত জিনিস পাওয়া যায়। এগুলোর ফিনিশিং দেখেন, হ্যাঁ, ফিনিশিং দেখলেই বোঝা যায় ব্যাগগুলোর ফিনিশিংই আলাদা।
এটা রেট আছে 1800 টাকা রেট আছে, আমাদের সব প্রাইস আছে 1800 টাকা। আপনারা যদি অনলাইন নিতে চান আপনাদের প্রাইস অনলি 1600 করে, 1600 টাকা করে রাখা যাবে। যেটা নেবেন এটা 1600 করে রাখা যাবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, একটা ডিজাইন আছে, এটা পিঙ্ক কালারের। এগুলো ডিজাইনগুলো দেখেন কি দারুণ। হ্যাঁ, পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলেই হবে। অনেক সুন্দর ডিজাইন। এখানে আবার কিছু ই দিছে, জরি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এগুলো নিলে 1600 করে রাখা যাবে, যেটা নেবেন 1600 টাকা। এগুলোর পিছনের সিস্টেমগুলো দেখেন কত সুন্দর। নেক্সটে আছে হচ্ছে আপনার এই একটা ব্যাগ আছে, এটাও সেম একই ব্যাগের ব্যাগ। হ্যাঁ, এই একটা মডেল আছে, এটা কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু বাইরে চেম্বার আছে, দেখছেন বাইরের দিকে চেম্বার আছে এটা। অনেক সুন্দর ফিনিশিং, কাপড়ের গ্লেজি আলাদা। হ্যাঁ, অনেক কোয়ালিটি ব্যাগ। আমাদের আল্লাহর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা সেরাগুলো কালেকশন করার চেষ্টা করি, সব থেকে সেরা প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন, মানসম্মত জিনিস পাবেন আল্লাহর রহমতে। যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারেন, কসমেটিক্স বলেন, baby item, school bag, ladies bag, হ্যাঁ, অল এভরিথিং কি লাগবে শুধু বলতে হবে। শুধু যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দেবেন, দেখবেন ইনশাআল্লাহ না হবে না। হ্যাঁ, এই একটা কালার আছে ব্যাগের, ব্যাকপ্যাকের, হ্যাঁ, কলেজ ব্যাগের, অনেক দারুণ ব্যাগগুলোর ফিনিশিং দেখেন। এগুলো অরিজিনালি বাইরের ব্যাগ আপনার। এর মানই আলাদা, ল্যাটিন শিপ। ব্যাগগুলোর মানে ব্র্যান্ডের ব্যাগ এটা। তারপর এই একটা ব্যাগ আছে জিঙ্কাজি, এগুলোর মধ্যে কালার আছে, খেয়াল করেন এই একটা কালার ব্ল্যাকের মধ্যে আছে, এই একটা আছে জিঙ্কাজির ব্যাগ। ব্যাগগুলো কিন্তু স্পেস প্রচুর ভিতরে, খেয়াল করছেন প্রচুর স্পেস, চেম্বার আছে 1 2 3 চেম্বার, সামনে চেম্বার আছে, কোয়ালিটি জিনিস। এগুলো যদি নেন 1600 করে রাখা যাবে, 1600 করে রাখা যাবে আপনার। এটা এই একটা কালার আছে, এই একটা কালার। তারপরে নেক্সটে আছে হচ্ছে এই একটা ব্যাগ আছে দেখেন, এটাও সুন্দর। এটার প্রাইস আছে আপনার, এটা প্রাইস অনলি 1500, 1500 টাকা। অনেক কোয়ালিটি ব্যাগ, খেয়াল করেন ব্যাগগুলো কিন্তু মানসম্মত জিনিস, যেই দেখবে চয়েসের প্রশংসা করবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। নেক্সটে আছে আপনার এই একটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখার মতো ব্যাগ। এই একটা ব্যাগ আছে, খেয়াল করেন। হ্যাঁ, এইটার হচ্ছে এই দুটো কালার, হ্যাঁ, একটা ছেলেদের একটা মেয়েদের। আল্লাহর রহমতে সেরা ব্যাগ।
এছাড়াও প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ব্যাগের কালেকশন থাকে। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে এই মতো পাঠিয়ে দিতে পারেন, অথবা আমার সরাসরি আমার শপে চলে আসতে পারবেন। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আমাদের কাছে ইনশাল্লাহ আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।